সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, ঠান্ডা, মেঘলা আকাশ। দেখেন আমাদের গাড়লগুলো খুব দৌড়াদৌড়ি লাফালাফি করে খাচ্ছে, খুব সুন্দর খাবার খাচ্ছে দেখেন। আর প্রথমেই বলি, যারা আমাদের চ্যানেলে নতুন, প্রথমে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপরে আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর হলো সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, তারপরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডেসক্রিপশনে, সেই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, দেখে শুনে ভালো গাড়ল কিনতে পারবেন। আমাদের ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, অরিজিনাল গাড়ল, প্রেগনেন্ট গাড়ল, বাচ্চাসহ গাড়ল, পাঠা গাড়ল, সব ধরনের গাড়ল পাবেন ইনশাআল্লাহ, খুব ভালো মানের। তার কারণ আমাদের খামারে আমরা সবসময় কৃমিনাশক করাই, ভ্যাকসিনেশন করাই, তারপর আপনার এটার ভার্মিক করাই, কৃমিনাশক তো টাইম টু টাইম আমরা করাই। মাশাআল্লাহ আমাদের গাড়লের স্বাস্থ্যগুলো দেখেন খুব সুন্দর। আর দেখেন বৃষ্টির কারণে খুব সুন্দর ঘাস হওয়ার কারণে দেখেন আমাদের গাড়লগুলো কীরকম খাচ্ছে। আর হলো যে আজকে আবারও বর্ষাকালের জন্য কিছু তথ্য দিব, যে বর্ষাকালে আপনার করণীয় কি, বর্ষাকালে কি কি করবেন এই গাড়লের জন্য। তার কারণ বর্ষাকালে গাড়লের একটা মহারোগ, মানে এটা মানে খুবই অতীব রোগ, যে তার পাটা সারাদিন ভিজা থাকার কারণে, এই কাদা টাদা পাড়ানোর কারণে তার পায়ের চিপায় ঘা হয়। এই ঘা নিরাময় করাটা মানে খুব একটা জরুরি বিষয়। যদি ঘা আপনি নিরাময় না করেন তাহলে এ খোরাবে, যা খায় তার অর্ধেক খাবে, মানে ওর যখন পায়ে ব্যথা থাকবে তখন তো ও ঠিক মতো হাঁটতে পারবে না, হাঁটতে যখন পারবে না তখন খাওয়াও অটোমেটিকলি কম খাবে। তাই এটার জন্য খুবই জরুরি বিষয়। যদি ঘা হয় খুব সামান্য চিকিৎসা, যেমন মনে করেন 3 থেকে 4 দিন আপনার সকাল বিকাল ওকে তুইতার পানিতে পা দিয়ে পাটাকে ধুয়ে দিতে হবে। তারপর হলো আপনার আমি একটা ট্যাবলেট খাওয়াই, এটা ব্যথারও কাজ করে, প্যারাসিটামল প্লাস এটাতে মেলোক্সিক্যাম একটা কেমিক্যাল আছে, একমি কোম্পানির, আগে খাওয়াইতাম আপনার FNF কোম্পানির, সিনিল ফার্মাসিউটিক্যাল, ওনার ছিল মেলোসিন প্লাস। তা মেলোসিন প্লাসটা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না। তো এই সেম জিনিসটাই এখন একমি কোম্পানির কাছে আমরা পাচ্ছি মেলভেট, মেলভেট নামে। দেখবেন ওখানে লেখা আছে মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল BP। তাই এই মেলোক্সিক্যাম একটা ট্যাবলেটকে 4 ভাগ করে 4 দিন খাওয়াবেন। আর হলো এই 4 দিন তুইতার পানি দিয়ে সকালে এবং রাত্রে যখন আপনি ঘরে ঢুকাবেন সন্ধ্যায়, তখন এটার পা ধুয়ে দিতে হবে। পা ধুয়ে ঘরে উঠাবেন, আবার যখন বের করবেন তখন আবার পা ভিজায় বের করে দিবেন, তাহলে ওই পায়ের ঘাটা শেষ হয়ে যাবে। প্লাস এদিক দিয়ে ভিতর থেকে ব্যথা এবং এর যা ই আছে, এটা দেখবেন 2 দিন খাওয়াইলেই আপনার পায়ের খোনানি বন্ধ হয়ে যাবে। তারপরও কিছু থাকবে, মোট টোটাল 4 দিন একটা ট্যাবলেটকে 4 ভাগ করে 4 দিন খাওয়াবেন। আর হলো আপনার 4 দিন সকাল বিকাল এর পা ভিজায় দিতে হবে। যেমন একটা বয়মে যদি আপনি তুইতার পানি গোলায় নেন, তুইতার পানি যদি আপনি বয়মে গোলানো থাকে, খালি পাটা উঁচু করে বয়মের ভিতর ঢুকাই দিয়ে বাইর করবেন, 2-3 বার বাইর করে ছেড়ে দিবেন। এইভাবে 4টা পা ধোয়াই দিবেন, দেখবেন যে 3 থেকে 4 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিকটা বড় কথা না, আপনি যদি আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখেন তাহলে আর আপনার এটা এই কষ্টটা আর করা লাগবে না, মেলোক্সিক্যামও খাওয়ানো লাগবে না। যেমন আমার খামারের সামনে আমি গেটের সামনে একটা ট্রে করছি, ট্রেতে আমি 15 দিন আপনার পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের পানি রাখি। পটাশিয়াম পারম্যাঙ্গানাইটটা হলো আপনার 6 থেকে 7 দিন থাকে, 7 দিন পরে নষ্ট হয়ে যায়। আর একটা জিনিস হলো ভালো হয় এই ট্রেটা রাখলে, ট্রেটাতে যদি আপনি কিছু নাও দেন, শুধু পানি দেন, তাহলে ও যখন ঘরে ঢুকবে ওর পায়ের নিচে যে মাটিগুলা থাকে, এই মাটিগুলা ধুয়ে এখানে পড়ে যাবে, দেখবেন পাটা পরিষ্কার হয়ে যাবে, ঘা হওয়ার সম্ভাবনাটা আর থাকবে না। তা ভিডিও শেষে আমরা আজকে 15 দিন পরে, 15 দিন আমরা তুইতার পানি রাখছি, 7 দিন তুইতার পানি রাখার পর ওটা আবার 7 দিন পরে আবার চেঞ্জ করছি। এই টোটাল 15 দিন যাওয়ার পরে এখন আবার আজকে আমরা তুইতার পানি দিলাম। এই তুইতার পানি দেওয়া ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে তুইতার পানিটা এবং তাদের পায়ের ময়লা সহ এই কালারটা হয়ে গেছে 7 দিন পরে। এই যে এই পানিটা দেখেন কত পরিমাণের কাদা এবং ময়লা এখানে জমছে, এই গারলের পায়ের ময়লা কাদা সব এগুলা। এই ময়লা কাদা পাটা যখন ধোয়া হয়ে যাবে তখন কিন্তু আপনার আর এই পা যদি এখানে ধুয়ে যদি তার পায়ের কাদাটা বের হয়ে যায়, বের হয়ে গেলে কিন্তু আপনার আর ও সারা রাত ওর পাটা শুকিয়ে যাবে। যখন পাটা শুকায় যাবে তখন কিন্তু ঘা হওয়ার আর সম্ভাবনা থাকবে না।
তাই আপনি এইখানে যদি মানে এই জীবাণুনাশক বা তুইতার পানি যদি নাও দেন, তারপরেও কিন্তু যদি শুধু পানি দিয়ে রাখেন, তারপরে দেখা গেল যে বিকেলবেলা বা সন্ধ্যার আগে যখন আপনার এটা পাড়ায় যখন ভিতরে ঢুকবে, তখন দেখবেন কি যে আপনার ওর পাটা কিন্তু এখানে ধোয়া হয়ে গেল। ধোয়া হয়ে গেলে ওর পায়ের যে কাদা ময়লাগুলো ছিল সেগুলা বেরোয় গেল। বেরোয় গেলে কিন্তু আর ঘা হওয়ার সম্ভাবনাটা থাকলো না। এই যে দেখেন আমরা আগেই কিছু তুইতা এই বয়মে গোলায় রেখে দিব, যদি কোনোটার সমস্যা হয় কোনো সময়, এই জন্য কিছু তুইতা আমরা এই পানিতে গোলায়া রেখে দিলাম। এটা কিন্তু এটার ভিতরে ময়লা না পড়া পর্যন্ত কিন্তু নষ্ট হবে না যতদিনই রাখেন আপনি। আর এটার ভিতরে আমরা তুইতা গোলায় দিব। এই তুইতার খরচটা একটু বেশি, প্রায় আপনার 800 টাকা কেজি। আমার একবারে আধা কেজির মতো লাগে। তুইতার খরচটা বেশি, আর পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের খরচটা কম। পটাশিয়াম পারম্যাঙ্গানাইট যদি আপনি 100 গ্রাম দেন, 100 গ্রামের দাম 90 টাকা। 100 গ্রাম যদি দেন তাহলেই হয়ে যায়। তাহলে আমার 15 দিনে লাগতেছে হলো 180 টাকা। আর যদি আমি তুইতা দেই তাহলে 15 দিনে আমার লাগতেছে 400 টাকা। এ হলো হিসাব। কিন্তু তুইতাটাও দেওয়া লাগবে। আমি কি করি, 15 দিন তুইতা দেই আর 15 দিন হলো আপনার ইয়া দেই, পটাশিয়াম দেই, পটাশিয়াম পারম্যাঙ্গানাইট 15 দিন। আর হলো এটা শুকনার সিজনে আপনার না দিলেও চলে, এই বর্ষার সিজনে আপনার লাগবেই। তার কারণ সারাদিন তো ওই কাদাই পাড়াইতে থাকে, শুকনা সিজনে লাগে না, শুধু আপনার এই বর্ষার সিজনটাতেই লাগে। এখন বৃষ্টি কাদা, এ সারাদিন কাদা পাড়ায়, গলা সমান পানিতে নামিয়ে খাবার খায়। এই যে দেখেন এই দিক দিয়ে পা ধুয়ে ঘরে উঠে যাবে, আবার এই দিক দিয়ে পাড়াইয়া বের হবে। এই হলো তুইতার পানির কাজ, জীবাণুনাশকের কাজ। এটা অত্যন্ত জরুরি বিষয় একটা গাড়লের জন্য। আল্লাহ হাফেজ।